তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি বাংলাদেশ কৃষক লীগ রাঙামাটি জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সর্বপ্রথমে আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। স্মরণ করছি পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি একুশে আগস্ট সেই বঙ্গবন্ধু তেইশ এভিনিউতে যারা গ্রেনেড হামলায় শহীদ হয়েছেন, সেই মহিলা আওয়ামী লীগের নেত্রী আইভি রহমান সহ যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। জাতীয় চার নেতাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় যারা শহীদ হয়েছেন তাদেরকে। আগামীকাল তেইশে জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। বঙ্গবন্ধু চেয়েছিলেন বাংলাদেশ সোনার বাংলা করার জন্য। একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র তিনি দিয়েছেন। মানুষের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, মৌলিক অধিকারগুলো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো বাস্তবায়ন করার করার জন্য উনি চেয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট নির্মমভাবে হত্যার করার পরে উনি বাংলাদেশকে এত দূর এগিয়ে নিতে পারেনি। তার পরিপ্রেক্ষিতে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসার পর উনি বাংলাদেশকে যে উন্নয়নের দুয়ারে একটা নিয়ে গেছেন তা বলার মত বলা বাহুল্য। এখানে বলতে হয়, মাননীয় প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কৃষক শেখ হাসিনা বাংলাদেশকে একটি ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তর করার জন্য উনি আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার আলোকে আজকে বঙ্গবন্ধু স্যাটেলাইট, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে এবং মেট্রো রেল, বিভিন্ন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড উনি পরিচালনা করে যাচ্ছেন। আমাদের রাঙ্গামাটি পার্বত্য জেলার মাটি ও মানুষের জননেতা জননেতা দীপঙ্কর তালুকদার এমপি মহোদয় এবং বিপ্লবী সাধারণ সম্পাদক হাজী মুসা মাতব্বর মহোদয়, তাদের নেতৃত্বে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ সহযোগী সংগঠন সুসংগঠিত। তার আলোকে আজকে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি পার্বত্য জেলায় বিশেষ করে যে উন্নয়নের ছোঁয়া লেগেছে সেটা হলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি মেডিকেল কলেজ, নানিয়ারচর ব্রিজ এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার যে মডেল মসজিদ এবং বিভিন্ন মন্দির, মসজিদ, প্যাগোডা, বিভিন্ন খালবাট, ব্রিজ, এগুলো আমাদের রাঙ্গামাটি পার্বত্য জেলার যে মাটি ও মানুষের জননেতা দীপঙ্কর তালুকদার এবং হাজী মুসা মাতাব্বর এবং সম্মানিত জেলা পরিষদ চেয়ারম্যান জনাব অংশপুর চৌধুরী মহোদয়, তাদের আলোকে তাদের ধারাবাহিকতায় আজকে এই উন্নয়ন দ্বারা যাতে অব্যাহত থাকে এই প্রত্যাশা রাখলাম। তার পাশাপাশি এই সোনার বাংলা করার জন্য আমাদের পার্বত্য চট্টগ্রামে মাটি ও মানুষের জননেতা, অবিসংবাদিত নেতা, পাহাড়ি বাঙালির ঐক্যের প্রতীক জননেতা দীপঙ্কর তালুকদার এবং মুসা মাতব্বরের নেতৃত্বে আমরা আগামীকাল তেইশে জুন দুই হাজার চব্বিশ জেলা পরিষদ প্রাঙ্গণ থেকে রাঙ্গামাটি পৌরসভা প্রাঙ্গণে পর্যন্ত একটা বিশাল র্যালি জননেতা দীপঙ্কর তালুকদার এবং হাসি মুসা মাতব্বরের নেতৃত্বে আমরা ওখানে সমবেত হব এবং ওখানে আলোচনা সভা হবে, কেক বিতরণ হবে এবং জাতীয় এবং ঐতিহ্য দেশাত্মবোধক গানের পরিবেশনা দিয়ে আমরা এই ঐতিহ্যবাহী তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠিত আমরা পালন করতে যাব। সুতরাং আমি মনে করি দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে আগামীকাল আমাদের জাত বাংলাদেশ আওয়ামী লীগের রাঙ্গামাটি পার্বত্য জেলার সকল সহযোগী সংগঠনের পাশাপাশি আমি উদাত্ত আহ্বান জানাবো বাংলাদেশ কৃষক লীগ রাঙ্গামাটি জেলা শাখার সকল পর্যায়ে ওয়ার্ড এবং ইউনিয়ন, উপজেলা এবং জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দরা উপস্থিত থেকে জননেতা দীপঙ্কর তালুকদার এবং হাজী মুসা মাতাব্বর এবং রাঙ্গামাটি জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব অংশপুর চৌধুরী মহোদয়ের হাতকে শক্তিশালী করে আগামীতে আবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে ঐতিহ্যবাহী আওয়ামী লীগের যে প্রতিষ্ঠাবার্ষিকী সেটা সফল হোক, সার্থক হোক, এই প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।